আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে আমার গাছের নীলকণ্ঠ বা অপরাজিতা ফুলের চা বানিয়ে আপনাদের দেখাবো। আমরা এর আগেও খেয়েছি। বাসায় যদি একটা অপরাজিতা ফুলের গাছ থাকে তাহলে কিন্তু আপনারা চা বানিয়ে খেতে পারবেন। এই চা অনেক টেস্টি হয় এবং অনেক সুন্দর, স্পেশাল বলে কথা। তাই তো আমি আগের দিনের 3টা ফুল আর আজকে ফুটেছে 2টা ফুল, মোট 5টা ফুল নিয়ে নিব। নিয়ে সাম্যমণিকে দেখাচ্ছি। সাম্যমণি ওরা খুব খাইতে চায়। হ্যাঁ, তুমি খেতে চাও? তা বলছে হ্যাঁ। বলছে ওই যে সবুজ যে অংশটা ওটা ফেলে দিতে হবে, দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে চা বানাতে হবে। এই চাটা বানানো খুবই সহজ। আমি সবুজ ডাঁটাগুলো ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। কয়েক টুকরো আদা, দারুচিনি, পানি গরম করে সুন্দর মতো পানি ফুটে গেলে আমি আদা, দারুচিনি আর অপরাজিতা ফুলের পাপড়িগুলো ওর ভিতরে দিয়ে দেবো। এই যে আদা দারুচিনির জন্যে কিন্তু ফ্লেভারটা এবং সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আপনাদের বাসায় অপরাজিতা গাছ থাকলে কিন্তু আপনারাও খাইতে পারেন। এটা আমি দিয়ে দিচ্ছি পানির ভেতর। হ্যাঁ, কিছু অন্ততপক্ষে 5 থেকে 10 মিনিট ফুটাতে হবে। হ্যাঁ, ফুটিয়ে যদি একটু ঢেকে রাখা হয় তাহলে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। তাই তো সুন্দর করে জাল করে তারপরে ঢেলে নিতে হবে। এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু কাচের পাত্রে যখন ঢালা হবে তখন বোঝা যাবে। আমরা কালার সৌন্দর্য দেখার জন্যে কালারের কাচের আপনার 4 কাপ ছাড়াই সুন্দর একটা কাপে এটা ঢেলে নিয়েছি যাতে সুন্দর দেখা যায়। আমি পর্যায়ক্রমে 2টা ফুলে 1 কাপ চা ভালো হয়। আমার 5টা ফুল ছিল অপরাজিতা গাছের। আমি আমাদের 4 জনের জন্যেই চা তৈরি করেছি অল্প অল্প করে গ্লাসে দিয়ে। আপনারা চাইলে কিন্তু করতে পারেন। লাস্টে মধু থাকলে মধু অ্যাড করতে পারেন, আর নইলে চিনি। অল্প পরিমাণে চিনি দিলেও হবে, নইলে মধু আর লেবুর রস দিতে হবে। লেবুর রস দিলে কালারটা আরও সুন্দর আসবে। এখানে হয়ে গিয়েছে আমার চা বানানো। একটু গরম গরম থাকতেই সবাই খাবেন। সাম্যমণি বলছিল যে চিনিটা একটু বেশি করে দাও। এই যে লেবু দিচ্ছে, লেবুর রস যে যার ইচ্ছা মতো খাবেন। দারচিনি আর আদার যে ইয়েটা, তার সাথে লেবুর রস, হালকা একটু চিনি মিক্সড করে সুন্দর করে অপরাজিতা ফুলের চা তৈরি হয়ে গেল। দেখেন কালারটা কত সুন্দর এসছে। এমন স্পেশাল চা খাইতে কিন্তু কালার অন্যরকম হলে বাচ্চারাও যেমন পছন্দ করবে, বড় মানুষরাও কিন্তু পছন্দ করে। দু একদিন এরকম সুন্দর চা তো খাওয়াই যায়, তাই না? তাই আপনাদের বাসায় গাছ থাকলে আপনারাও বানিয়ে খেতে পারেন। এই যে আমরা সকাল সকাল বানিয়ে নিলাম সকালে নাস্তার সাথে অপরাজিতা বা নীলকণ্ঠ ফুলের চা। এই যে আমার অপরাজিতা গাছের সাথে আমি সুন্দর করে একটা কাপ নিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।